নমস্কার, shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কীর্তিহাটের কড়চা, আজ পঞ্চম অধ্যায়। শুরু করি। কীর্তিহাটের বাড়ি ছিল রায়দের ব্যক্তিগত সম্পত্তি এবং তার এগারো আনা অংশ ছিল দেবেশ্বর রায়ের ছেলেদের, অর্থাৎ সুরেশ্বরের বাপ জ্যাঠার। ছোট ভাই ছোট ভাই রামেশ্বর সবই বিক্রি করেছিলেন ভাইদের কাছে। দেবেশ্বর তাকে সম্পত্তি পত্তনি বিলি করতে সহজ অনুমতি দিয়েছিলেন। শিবেশ্বরের অনুমতি ছিল শর্ত সাপেক্ষ। তিনি শর্ত দিয়েছিলেন, সম্পত্তি পত্তনি বিলি করতে হলে ভাইদের করতে হবে, বাড়ি বিক্রি করতে পারবেন না। কিন্তু দেবেশ্বর রামেশ্বরের জন্য শিবেশ্বরের বিরোধিতা করেই একলাই বাড়ির অংশ কিনেছিলেন। তাতে শিবেশ্বর আপত্তি করেননি। তিনি জানতেন রামেশ্বর বা দেবেশ্বর বা তাদের ছেলেরা কেউ এখানে বাস করতে আসবেন না, তাই ভাইদের যারই হোক সবটাই তিনি ইচ্ছে মতো ভোগ দখল করতে পারবেন। বাড়িটার নিজের নিজের অংশ এরা মেরামত করতেন, তালাবন্ধও করে যেতেন। শিবেশ্বর সে তালা খুলে প্রয়োজন হলে ভেঙে ব্যবহার করতেন, না করে তার উপায়ও ছিল না, কারণ পুত্র তার ছয়টি, কন্যা ছয়টি, তাদের সন্তান সন্ততি ছেলেদের তরফে সতেরো জন। মেয়েরা শ্বশুরবাড়িতে থাকে, যখন আসে তখন কোলাহল সম্পর্কে নিজেই শিবেশ্বর বলেন, ওহ, বিরাট রাজার উত্তর গো গৃহসম উথলিছে সমুদ্রের মতো, এবং গালাগাল করতেন ছেলেদের এত সন্তান সন্ততির জন্য। কথাবার্তায় তার আবেগ রন রন করত, ওটা যেন তার স্বভাব ধর্ম ছিল। এর সঙ্গে যোগ দিয়েছিল তার থিয়েটারি অভ্যাস। প্রথম যৌবন থেকে তার থিয়েটারে ছিল প্রবল আসক্তি। থিয়েটারে পার্ট ভালো করতেন, নায়ক সাজতেন, তাতেও আবেগের পার্ট হলে তিনি প্রায় মদমত্ত হস্তির মতো হয়ে উঠতেন। সেই পারঙ্গমতা এবং স্বভাবগত আবেগ বশে তিনি বলতে গেলে গোটা জীবনটাকেই নাটকের নায়কের ভূমিকা করে নিয়েছিলেন। ওই যে বলতেন, ওহ, বিরাট রাজার উত্তর গো গৃহসম উথলিচে সমুদ্রের মতো, ঠিক নাটকের ঢঙে বলতেন। নাটকীয় ভঙ্গি এবং ঢঙেই তিনি সুরেশ্বর এবং হেমলতাকে অভ্যর্থনা করলেন যখন তারা যোগেশ্বরের শ্রাদ্ধ উপলক্ষে কীর্তিহাটে পৌঁছলেন।
নায়েব টেলিগ্রাম করেই নিশ্চিন্ত ছিলেন না, নিজে সঙ্গে সঙ্গে রওনা হয়ে কীর্তিহাটে এসে উপস্থিত হয়েছিলেন। কলকাতা থেকে কীর্তিহাট খুব বেশি দূর নয়, ট্রেনে পাঁচ ঘন্টা লাগত তখন। শিবেশ্বরকে যোগেশ্বরের মৃত্যু সংবাদ এবং সুরেশ্বর ও হেমলতা শ্রাদ্ধের জন্য এখানে আসছেন সংবাদটা দিয়েই নায়েব আর উত্তরের অপেক্ষা করেনি। বেরিয়ে এসে দেবোত্তরের নায়েবের সঙ্গে গুটি কয়েক কথা বলে বেরিয়ে পড়েছিল গ্রামে। রায়বংশের দশ রাত্রির জ্ঞাতি সাত পুরুষ ঊর্ধ্বে। কুড়ারাম ভট্টাচার্যের সহোদরদের বংশধর ভট্টাচার্যদের বাড়ি গিয়ে তাদের সঙ্গেও কথা বলে এসেছিল। ফিরে এসে আবার গিয়ে উপস্থিত হয়েছিল শিবেশ্বর রায়ের সামনে। শিবেশ্বর বসেছিলেন একখানা মোটা দলিলের উপর হাত রেখে নিরাসক্ত মুক্ত পুরুষের মতো। নায়েব গলার সাড়া দিয়ে ভিতরে এসে তক্তাপোষের এক প্রান্তে বসে বলেছিলেন, তাহলে কিছু বলছো? যেন চমক ভেঙে প্রশ্ন করেছিলেন শিবেশ্বর। আজ্ঞে হ্যাঁ, আজকেই তো মা আসছেন সুরেশ্বরবাবুকে নিয়ে। বাধা দিয়ে শিবেশ্বর বলেছিলেন, টেলিগ্রাম করে দাও আসতে নিষেধ করে। নিষেধ করে দেব? হ্যাঁ। এমন আদেশ কেন করছেন? আদেশ আমার নয়, আদেশ এ বংশের প্রতিষ্ঠাতা সোমেশ্বর রায়ের। এই তার উইল। তারপর এটা হলো স্বর্গীয় পিতা রত্নেশ্বর রায়ের। যারা স্বধর্মচ্যুত বা ধর্মত্যাগী তাদের সঙ্গে সম্পর্ক রায়বাড়ির নাই, তুমি তো জানো। সুরেশ্বরের নায়েব বলেছিল, তা আমাদের স্বর্গীয় বাবু তো ধর্মত্যাগ করেননি। আর ধর্মত্যাগ কাকে বলে? কাকে বলে তা জানি না, তবে তিনি কোনোদিন ধর্মত্যাগ করেননি। আমার মতে ও বিচারে করেছিলেন। আমি এ অশৌচ নেব না। তা নেবেন না নিশ্চয়, ধর্মই সনাতন, তাকে আমি ত্যাগ করতে পারি না। আলোচনাটা কত দূর অগ্রসর হতো কেউ বলতে পারে না, তবে এইখানেই হাত নড়ে গিয়ে বাক্যের মাঝখানেই একটা দাঁড়ি পড়ে যাওয়ার মতো রায়বংশের ঊর্ধ্বতন সপ্তম পুরুষের জ্ঞাতি ভট্টাচার্য বংশের দুজন মাতব্বর ভট্টাচার্য এসে উপস্থিত হয়েছিলেন। একটা দাঁড়ি নয়, দুটো দাঁড়ির মতো, শিবেশ্বরেরই সমবয়সী। মধ্যম কর্তা রয়েছেন? কে? ও আপনারা। তা বেশ বেশ, এসেছেন ভালোই হয়েছে। শুনেছেন তো যোগেশ্বর জার্মানিতে মারা গেছে হাসপাতালে। জানেন তো সব। স্ত্রী পুত্র ফেলে একটা খ্রিস্টান মেয়েকে নিয়ে চলে গিয়েছিল ইউরোপ।
বার দুয়েক আক্ষেপের ভাব ও ভঙ্গিতে ঘাড় নেড়ে বলেছিলেন, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। পরিণাম দেখুন। সঙ্গে সঙ্গে মুখ চোখের ভাব পাল্টে গেল, দীপ্ত হয়ে উঠল। বললেন, আমার পুত্র হলেও আমি এমন পুত্রের মৃত্যুতে শোক প্রকাশ করতাম না, অশৌচ গ্রহণ করতাম না। তাই বলছিলাম হরচন্দ্রকে, হরচন্দ্র, কি বলে তুমি এলে বলতে যে সেই ধর্মত্যাগী যোগেশ্বরের কামান শ্রাদ্ধ এখানে হবে? এখনো চন্দ্র সূর্য উদিত হচ্ছে। হরচন্দ্র, এখনো ধর্মের অন্তত এক পাদও অবশিষ্ট। তারপরই উঠে দাঁড়িয়ে গোটা ঘরটা পায়চারি করে চিন্তিতভাবে ঘাড় হেঁট করে পিছন দিকে কোমরের কাছে হাত দুটি মুঠিতে আবদ্ধ করে মধ্যে মধ্যে ঘাড় নেড়ে নেড়ে বলছিলেন, হয় না, হয় না, এ হতে পারে না, অসম্ভব। হঠাৎ নাটকের নাটকীয় গতিকে রূঢ়ভাবে ভেঙে দিয়ে শিবেশ্বরের জ্ঞাতি কাকা মহেন্দ্র ভট্টাচার্য বলেছিলেন, আমরা কিন্তু অশৌচ গ্রহণ করব শিবেশ্বর। শিবেশ্বর থমকে দাঁড়িয়ে গিয়েছিলেন এবং নির্বাক হয়ে সবিস্ময় দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিলেন। বাক্যস্ফূর্তি হয়নি। মহেন্দ্রর সঙ্গী জগবন্ধু মহেন্দ্রের ভাইপো, সুতরাং শিবেশ্বরের জ্ঞাতি ভাই। তিনি বলেছিলেন, এমন কথা আপনি বলবেন আমরা ভাবিনি। ভেবে দেখুন, দেখবার কিছু নাই বাপু শিবেশ্বর, ওসব আলোচনা না করাই ভালো। দেখো কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে যাবে। থাক, আমরা সংবাদটা শুনে এসেছিলাম, তোমার কাছে আসতে হয়, তত্ত্বতালাশ সামাজিক নিয়ম। আর আর নিয়ম অনুযায়ী অশৌচকালের মধ্যে যেমন আমাদের রাজরাজেশ্বরের অনুপ্রসাদ বৃদ্ধি আছে, তার ব্যবস্থা মতো এখনো সংবাদ পেলাম না কেন সেইটে জানতে দেবোত্তর নায়েবকে বলে এলাম। সে বললে, এখনো তো কর্তার হুকুম পাইনি, তবে আয়োজন আমি করছি, কিছুক্ষণ পরই কেউ গিয়ে ঘর ঘর বলে আসবে। সোমেশ্বর রায় তার দেবোত্তরের উইলে এই একটি ব্যবস্থা করে গেছেন, সেটা হলো তার রায়বংশে এবং তার পিতৃব্য দুজনের বংশের কারো মৃত্যু ঘটলে অশৌচের দশ দিন তারা রাজরাজেশ্বরের প্রসাদ পাবেন, অবশ্য যারা ইচ্ছে করবেন। বলা বাহুল্য এ ইচ্ছা এক যাদের বাড়ি বা পরিবারে মৃত্যু ঘটে তারা ছাড়া সকলেরই হয়, বাকি সকলেই এ প্রসাদ গ্রহণ করে থাকেন। কারণ অতৈল অসম্বরা ব্যঞ্জন বা হবিষ্যান্নের পরিবর্তে দেবতার প্রসাদ বলে ঘৃত তৈলসিক্ত ব্যঞ্জন কে না খেতে চায়? সুতরাং এটা প্রচলিত আছে। শিবেশ্বর দেবোত্তরের ট্রাস্টি হিসেবে বেছে বেছে সাত পুরুষের বাইরে যারা তাদের বাদ দিয়েছেন, কিন্তু সাত পুরুষ পর্যন্ত এখনো ব্যবস্থা আছে, সেই নিয়মের কথা উল্লেখ করলেন মহেন্দ্র ভট্টাচার্য। শিবেশ্বর তাকে কোনো উত্তর দিলেন না। তিনি এক বিচিত্র স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন যোগেশ্বরের নায়েব বা ম্যানেজার হরচন্দ্রের দিকে। হঠাৎ নিচের লোকজনের সাড়া উঠতেই হরচন্দ্র উঠে গিয়ে জানালায় দাঁড়িয়ে দেখে বলল, ও। শিবেশ্বর তখনও তার দিকে তাকিয়েছিলেন। হরচন্দ্র বললে, ঘরদোর পরিষ্কারের জন্য লোক পাঠাতে বলেছিলাম ঘোষালকে, এসে গিয়েছে দেখছি। ঘোষাল এখানে দেবোত্তরের নায়েব। শিবেশ্বর বললেন, হুম। তারপর বললেন, ঘরদোর পরিষ্কার করাবে? আজ্ঞে হ্যাঁ, ওরা তো এখানে সন্ধেতেই পৌঁছচ্ছেন। আবার শিবেশ্বর বললেন, হুম। সঙ্গে সঙ্গে একটি দীর্ঘ নিঃশ্বাস পড়ল তার। দীর্ঘ নিঃশ্বাস ফেলবার লোক তিনি নন, তাই পড়ল কথাটাই প্রযোজ্য। হরচন্দ্র বললে, ওরা তো কলকাতার বাসিন্দে, ধরন ধারণ একটু পরিষ্কার মরিষ্কার, ময়লা টয়লা দেখতে পারেন না, তাছাড়া রোগ টোগকে ভয় করেন, গঙ্গা জলে ফিনাইল দিয়ে ধোবার হুকুম আছে। কথাগুলি সাধারণ অর্থের অন্তরালে অনেক অর্থ ব্যক্ত করেছিল ইঙ্গিতে। সে ইঙ্গিত হল, যোগেশ্বরের তরফের যে ঘরগুলি শিবেশ্বরের পুত্রেরা দখল করে বাস করছেন সেগুলি খালি করে দিতে হবে। তারই একখানা ঘরেই কথা হচ্ছিল। শিবেশ্বর এই ঘরেই বৈঠকখানা করেন, তার খাস বৈঠকখানা, এবং পাশের ঘর দুখানায় তার কনিষ্ঠা গৃহিণী থাকেন। যোগেশ্বর থেকে তার বড় ভাই যজ্ঞেশ্বর কলিয়ারির ব্যবসায়ে বেশি অর্থের মালিক হয়েছিলেন একসময়। তিনি কলকাতায়, কাশীতে, পুরীতে, দার্জিলিংয়ে, শিমুলতলায় বাড়ি করেছিলেন। এখানকার বাড়িও মেরামত তিনি করিয়ে রাখেন। কিন্তু যোগেশ্বর সাহেবী রুচির লোক ছিলেন, তিনি যেখানে গেছেন হোটেলে থেকেছেন, বাড়ি কোথাও করেননি। কিন্তু কলকাতার বাড়ি এবং কীর্তিহাটের বাড়ি মেরামত করিয়েছিলেন নিজের রুচি অনুযায়ী যথেষ্ট খরচ করে। হেমলতাকে বিয়ে করবার ঠিক আগেই প্রথমবার। তখন তার ইচ্ছে ছিল কীর্তিহাটে হানিমুন করবেন এবং তারপরেও মধ্যে মধ্যে আসবেন এখানে বিশ্রাম করবার জন্য, কিন্তু তা কাজে পরিণত হয়নি। তবে কীর্তিহাটের বাড়ির নতুন ঢং এবং রুচিকে তিনি বজায় রেখে এসেছিলেন নিয়মিত মেরামতে।
এই যে ঘর তিনখানা শিবেশ্বর এখন দখল করে আছেন, এ তিনখানা যোগেশ্বর যতদিন দেশে ছিলেন, অর্থাৎ চন্দ্রিকাকে নিয়ে ইউরোপ চলে যাবার পূর্ব পর্যন্ত বন্ধই থাকত। শিবেশ্বরও জবরদখল করতে সাহস পাননি। তিনি ইউরোপ চলে যাবার পর থেকে তিনি দখলে এনেছেন। নায়েব হরচন্দ্র নিচের লোকজনের সাড়ার দিকে তার মনোযোগ আকর্ষণ করে তাকে ইঙ্গিতে জানালে ঘরগুলোকে হিন্দু মতে গঙ্গাজলের সঙ্গে সায়েবি বা বিজ্ঞানসম্মত মতে ফিনাইল মিশিয়ে শুদ্ধ এবং ডিসইনফেক্ট করতে হবে। মুখের দিকে তাকিয়েই ছিলেন শিবেশ্বর। তার মুখখানা একবার রূঢ় কঠোর হচ্ছিল, তারপরেই আবার অসহায়ভাবে করুণ হয়ে উঠেছিল। সব থেকে লজ্জা পাচ্ছিলেন জ্ঞাতি খুড়ো মহেন্দ্র ভট্টাচার্য এবং ভাই জগবন্ধু ভট্টাচার্যের উপস্থিতিতে। হরচন্দ্র জানালার কাছে গিয়ে বললে, দাঁড়া দাঁড়া যাচ্ছি। তারপর শিবেশ্বরের দিকে তাকালে, তার অর্থ অত্যন্ত স্পষ্ট। শিবেশ্বর মহেন্দ্র ভট্টাচার্যের দিকে একবার ফিরে তাকিয়ে বললেন, নায়েব ঘোষাল যখন আয়োজন করব, লোক পাঠাবো বলেছে, তখন লোক যাবে মহেন্দ্র কাকা। আর এ তো জ্ঞাতি গোষ্ঠীর কারুর মৃত্যুতে অশৌচ নয়, এ যোগেশ্বর রায়বংশের তিন শরিকের এক শরিক, তার মৃত্যুতে অশৌচ এ বলতে হবে কেন? মহেন্দ্র বললেন, হ্যাঁ সেই তো কথা, কিন্তু পুকুরে দেখলাম জাল পড়ছে, মাছ ধরছে তোমাদের বাড়ির জন্যে, তোমার নাতিরা কজন বসে আছে, বলে। কি বলে? কেড়ে নিলেন কথাটা শিবেশ্বর। তারপর বিস্ফোরকের মতো ফেটে পড়লেন, হ্যাঁ বড় ছেলে আমার ধুয়ো তুলেছে বটে, দাদা তো একটা খ্রিস্টান মেয়ে নিয়ে ইউরোপ গিয়ে খ্রিস্টান হয়ে গিয়েছিলেন, তার মৃত্যুতে অশৌচ কেন নেব আমরা? এ দলিলপত্র সেই তো বের করে দেখতে চাইলে, আমি দেখছিলাম, কিন্তু মাছ ধরাচ্ছে খাবে বলে এ তো জানি নে। অপগণ্ড আর কাকে বলে, মদ্যপান করে সিঁদুরের ফোঁটা কপালে এঁকে তান্ত্রিক। তুমি যাও মহেন্দ্র কাকা, ম্যানেজার ঘোষালকে একবার পাঠিয়ে দিয়ে যাও। মহেন্দ্র ভট্টাচার্য এবং জগবন্ধু ভট্টাচার্য চলে গেলেন। শিবেশ্বর বললেন, হরচন্দ্র। আজ্ঞে বলুন বাবু। আমি হেরে গেলাম। আজ্ঞে না বাবু, আপনি হারতে পারেন না আপনাকে কেউ হারাতে পারে? আপনি জিতলেন, আপনার ভাইপো। কথাতে কানই দিলেন না শিবেশ্বর। বললেন, দেখো কথায় আছে পরভাতি হই সেও ভালো, তবু পরঘড়ি না হই। ওহ, ভুল হয়ে গিয়েছিল আমার, অর্থাৎ নিজের অংশের বাড়ি মেরামত না করিয়ে ভাইপোদের বাড়ি দখল করে থেকে।
হরচন্দ্র অকারণে ব্যস্ত হয়ে উঠে বললে, আমি যাই বাবু, ওই বিবি মহলটা বরং সাফ করিয়ে নি, ওখানেই ওরা উঠবেন, বেশ নিরিবিলি থাকবেন, পাঁচজনের গোলমাল থাকবে না, সেই ভালো হবে। রায়দের বাড়ি প্রকাণ্ড, ইমারত অনেক। প্রথম পুরুষ সোমেশ্বরকে সামনে রেখে তার বাপ কুড়ারাম ভট্টাচার্য প্রথম একখানা চকমিলান দালান তৈরি করিয়েছিলেন। তারপর তার সামনে তৈরি করিয়েছিলেন কালীবাড়ি, নাটমন্দির, কাছারি। তারপর সোমেশ্বর তৈরি করিয়েছিলেন পিছন দিকে আর এক মহল, সেটা করেছিলেন তার কন্যা জামাতার জন্যে। তার পুত্র বীরেশ্বর তিনি করিয়েছিলেন মূল বাড়ি থেকে পৃথক করে একটু সরে এসে একেবারে কংসাবতীর ধারে কিনারায় পোস্তা বেঁধে ছোট একটি সুন্দর বাড়ি, কিছুটা দোতলা কিছুটা একতলা। এই বাড়িতে তিনি বিবাহের পর বাস করতেন স্ত্রীকে নিয়ে। তিনি ছিলেন সাহেবী মেজাজের লোক। তারপর স্ত্রীকে ত্যাগ করে তাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে বাস করতেন এক কলকাতার বাইকে নিয়ে। লোকে বলতো বিবি। সেই নামে বাড়িটারও নাম হয়ে গিয়েছিল বিবি মহল। তারপর তার পরবর্তী পুরুষ রত্নেশ্বর বীরেশ্বর রায়ের ভাগ্নে এবং পোষ্যপুত্র, তিনি করিয়েছিলেন অন্দরের দুমহলের সঙ্গে যোগ করে আর এক মহল। তার তিন ছেলে, তিন ছেলের জন্য হিসেব করে তিন মহল সম্পূর্ণ করেছিলেন। তার আমলে বিবি মহল হয়েছিল সাহেব মহল, তারপর নাম হয়েছিল গেস্ট হাউস। পরবর্তীকালে দেবেশ্বর কিনেছিলেন এ বাড়ি দু ভাইয়ের কাছ থেকে। মহলটার দুর্নাম ছিল, মহলটায় নাকি দুর্ভাগ্যের বোঝা অদৃশ্যভাবে পুঞ্জীভূত হয়ে আছে। সুতরাং ইংরাজি উনিশশো সাল পরিপরি সময়টায় শিবেশ্বরের মতো লোক সানন্দেই বিক্রি করেছিলেন এবং রামেশ্বর ব্যারিস্টারি পড়তে যাবার সময় ওটার অংশ দাদাকে বেচেছিলেন অর্থের জন্য। দেবেশ্বরের বড় ছেলে যজ্ঞেশ্বর কলিয়ারি নিয়েছিলেন এবং দেবতা ধর্ম এর প্রতি আসক্তি এবং বিশ্বাস যতই যুগধর্মে দুর্বল হোক, ব্যবসার লাভ লোকসানের খাতিরে গ্রহ মানতেন। প্রবাল, গোমেদ, নীলাতে যথেষ্ট বিশ্বাস করতেন। তাছাড়াও কোনো সম্পত্তি বা কোনো জিনিসের পয় অপয় মানতেন। ইংরেজি নবিশ যোগেশ্বর সেটা মানতেন না, তাই মূল বাড়ির অংশ কম নিয়ে তিনি এই বিবি মহল নিতে আপত্তি করেননি। এই বিবি মহলেই দেবেশ্বরের মৃত্যুর কারণ ঘটেছিল। কারণটা কি তা সঠিক কেউ জানে না, তবে দেবেশ্বর অজ্ঞান হয়ে পড়েন। তারপর জ্ঞান হয়ে তিনি নিজেই প্রায় উন্মত্ত বিভ্রান্তের মতো ওখান থেকে বেরিয়ে এসে পড়েছিলেন ঠাকুর বাড়িতে। সেইখানেই তার মৃত্যু ঘটে। আরও কিছু অপ্রিয় ঘটনার স্মৃতি এর সঙ্গে জড়িত।
যোগেশ্বর যখন হেমলতাকে নিয়ে এখানে প্রথম আসেন তখন ইচ্ছা ছিল এই বাড়িতে উঠবেন, কিন্তু স্টেশনে নেমে কেমন পরিবর্তন ঘটেছিল যোগেশ্বরের। তিনি ভিতর বাড়িতে এই ঘর কখানাতেই বাস করেছিলেন কয়েকদিন। তিন মহল রায়বাড়িতে উপর নিচে প্রত্যেক মহলে বারোখানা হিসেবে ছত্রিশখানা ঘর। দেবেশ্বর ছোট ভাই রামেশ্বরের অংশ কিনেছিলেন বলে তার অংশে ছিল চব্বিশখানা ঘর দুটো মহলে মিলিয়ে। প্রায় ষাট সত্তর বছর আগের তৈরি বাড়ি, তার নিচের তলাগুলি স্যাঁতস্যাঁতে হয়ে উঠেছে, সে মেরামত সত্ত্বেও হয়েছে। এবং আগের আমলে এগুলিতে ছিল লক্ষ্মীর ঘর ভাড়ার, তাছাড়া তরকারির ঘর, পানসাজার ঘর, কাপড় চোপড়ের ঘর, সূতিকাগৃহ, খাবার ঘর, চাকরঝিদের বাসের ঘর। শুধু লক্ষ্মীর ঘরের সামনে বড় দরদালানটি ছিল দিনের ভাগে অন্দরবাসিনীদের ব্যবহারের স্থান। সুতরাং এখন শিবেশ্বরকে যোগেশ্বরের অন্দরমহলের শ্রেষ্ঠ ঘর তিনখানি ছেড়ে দিয়ে ওই বিবি মহল ছাড়া থাকবার যোগ্য স্থান আর ছিল না। অন্তত এমন আরামদায়ক আর কোনো ঘর যোগেশ্বরের অংশে ছিল না। হরচন্দ্র সেই বিবি মহলেই সুরেশ্বর এবং হেমলতার বসবাসের ব্যবস্থা করেছিলেন। সেইখানেই উঠেছিল সুরেশ্বর হেমলতার সঙ্গে। পঞ্চম অধ্যায় আজ শেষ হল। ফিরে আসছি ষষ্ঠ অধ্যায় নিয়ে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।